তুই বাদ নিজেকে বাদ দিচ্ছিস।
আমি নিজে কি করবো? এদিকে তাকা, একটু ঝাঁকাঝাঁকি খেয়েই যেতে হবে।
আমরা সুন্দরবন ঘুরতে এসেছি, ম্যানগ্রোভ অরণ্য।
ম্যানগ্রোভ অরণ্য দিয়ে যাচ্ছি তো।
গন্ডার নেই, ছাগল। কি বাজে রাস্তা।
দিদি এবার
আমি একটা বাকি আছে, আর একটা মানে বুঝে যাচ্ছে। আমি বলছি আমি নেবো না, আমি কম দামিতে করে ভিডিও করবো না। তেরো ওর বাইরে অনেক আগেই নেওয়া, অ্যাক্সিডেন্ট হওয়ার আগে নেওয়া, অনেক আগে।
আমরা নিয়েছি জানুয়ারি।
আমার ফোনটা অন হয়েছিল, ফোন এত হ্যাং করছে।
এখানে ঘুরবো, ঠিক আছে। ছোট ছোট ভিডিও হয়ে গেছে কিছু। শর্ট ভিডিও করে না। গাঁদা ফুলগুলো কি সুন্দর। হ্যাঁ,
বেশি হাত বার করতে হবে না, তুলে রাখ জল।
হাত কিছু বাড়াই।
করেই ঘোরাবে, আমাদের হাঁটতে দেবে না।
হ্যাঁ, হাঁটাবো।
গরমকালে স্নান করে মরা যায়। জল একদম ঝিকিমিকি দিচ্ছে।
হ্যাঁ, সূর্যি মামার জন্য।
বাবার হাত তুলছিস নাকি ছুটতে?
দাও, আমাকে তো তুলে দিচ্ছি। দাঁড়া দাঁড়া, স্টপ করে নে। ওই মা স্টপ করে নেবে,
না, স্টপ করে অসুবিধা হবে, স্টপ করে আবার তারপর ওটা অন কর।
সেটাই করেছি।
ওই কুকুরটাকে দেখাচ্ছি।
যা ভিডিও নড়ছে।
আমি বলে দিয়েছি। হ্যাঁ, এত বড় পরপর কেন?
কটেজ তো পরপর থাকবে।
মাঝখানটা একদম ফাঁকা, ওখানে গিয়ে বসে পড়লে ভালো হয়।
হ্যাঁ,
কেউ যদি ওখানে গিয়ে কাউকে ছেড়ে দেয়
ওদের মাঝখানে একটা ডিপ টাইপের হয়ে গেছে, ছোটখাটো।
একটা নৌকা আছে না ওদিকে, ওই কোনায়।
হ্যাঁ হ্যাঁ
চললে হবে।
কালকে সমুদ্রের কাছে গেছিস, ভয়ে মরছি, নাকি নৌকায় উঠবে ওর দিকে
পারবো না।
বোটে উঠেছিস কোনোদিন?
হ্যাঁ, ফটো তুলছি।
ঘুরবো।
মুখটা কেমন করে নিয়েছে। ও মা, চুল কি হয়ে গেছে।
ও ঠিক আছে, হাওয়াতে ওরম চুল ওরম হয়।
ও হাওয়াতে এটাই তো ভালো লাগে।
কি দারুণ জায়গা রে।
এটাই উঠবে না,
হ্যাঁ, আবার এটা দিয়েও যাবো, আরো ওদিক থেকে ঘুরে আসি।
বাহ, চলো সামনে যাবো, সামনে সামনে করো, ওরম না, এরম ভিডিও করো।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া।
টোটোটা আসবে না?
না, টোটো আসবে না।
ও বেশ সুন্দর। এগুলো কি গাছ? হাত দিয়ে মারান নাকি?
না, হাত দেওয়া কিছু বারণ নেই, হাত দিতেই পারিস।
এই দিয়ে সব না
ওই জন্যই এবার লোকের ক্ষতি করতে নেই।
তাও এবার এখন গাছের পাতা ছিঁড়েছে। আই ছিঁড়িস না, আঠা লেগেছে, আঠা আছে গাছে,
আটা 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 আটা
চিনলে কি করবি?
ছিঁড়ে ছিঁড়ে সে দেখবে বলে।
লাল লাল পাতা বেশ। এটা কি গড়ান না সুন্দরী গাছ এগুলো?
নাম টাম লেখা নেই তো। সুন্দরী গাছের পাতা এরকম হয় না, সুন্দরী গাছ নয়।
গোলাম গাছের পাতাগুলো কি গোল গোল টাইপের হয় না? বড় বড় না, গোল আর একটু অন্য ধরনের টাইপের।
হ্যাঁ, ওটা গোল পাতা।
আমাদের সুন্দর করে ফটো তোলা, আমাদের আমাদের এই।
তুই চেনটা লাগিয়ে রেখেছিলি?
না মানে
থাক, ওরকমই থাক, খোলা থাক।
কারণ আমার খুব গরম লাগে।
ও সঙ্গী এত ভিডিও করার শখ, তোমার ফোনটা পেয়েছে, মনে সুখে আছে, না হলে এতক্ষণে আমার মাথা খেয়ে নিত ফোনটা। ঠিক আছে করুন।
হ্যাঁ,
ও
ও ড্রোন উড়িয়েছে।
ফটোশুট হচ্ছে।
হুম, আমি ফটোশুট করে দিচ্ছি। হ্যাঁ
লিখে দিয়েছি কেউ নামবেন না।
হ্যাঁ,
কেন নামবো না কেন?
কে জানে কি কারণে বারণ করেছে, ভগবানই জানে।
কোথায় সমুদ্রটা কোথায়?
সমুদ্রে কেহ নামিবেন না, চোরাবালি ও চোরা স্রোত আছে। আগে আছে হয়তো, লিখে লিখে এখন আছে নিশ্চয়ই।
ড্রোন উড়িয়ে ইয়ে হচ্ছে।
ওই যে আগে আগে এই বাবা পোজ দিয়েছে।
হয়ে গেছে পোস্ট।
না না যা যা
চলো এখানে ফটো তুলে দাও না, ফটো তুলে চলো এখানে ফটো তুলে দাও
হ্যাঁ
পোজ দিয়েছে দেখ, এবার দেখা যাবে।
না। ও দিদি ফটো তুলে দাও না, একটা ফটো তুলবো।
দাঁড়িয়ে থাকবি এরকম,
দিদি একটা ফটো তুলে দাও তো।
ভিডিও অন আছে?
এই আমি এরকম হাত দিয়েছি, একটা ফটো তুলে দাও।
দিদি তুলে দিচ্ছে, আমাকে পাঠিয়ে দেবে এখন।
টাকা
কি দারুণ জায়গা, কি দারুণ জায়গা লাগছে। বকখালিতে খুব সুন্দর গো।
দেখে আসবে উঁচু নিচু। এই দেখে আসবি, এখানে উঁচু নিচু আছে।
আয় তোরাই তোরাই।
আমার পোজ দিয়ে আমার ছবি ভালো আসে না।
বলছে দাঁড়াও দাঁড়াও, কি রোদ, একবার খুলে দেখো,
না আমি ওসব পোজ দিতে ভালো লাগে না, ওই
এই কেমন লাগছে এখানে ঘুরতে?
একবার খুলে দেখো না,
এই এখানে এখানে ঘুরতে এলি কেমন লাগছে?
জন্য খুলবো না আমি।
দারুণ, অসাধারণ, অসাধারণ।
ইংরেজি বল, জিনিস মধ্যে বল, যে কথা বলতে পারিস সেখানে বল।
পারবো না বাবা।
অ্যামেজিং। আর
Amazing, excellent,
beautiful.
Very beautiful.
তুই আবার ভেরি যোগ করেছিস।
ঝিনু ম্যাম যা বলে না, ধারণার বাইরে।
একটা না ইংলিশে যে কত বিয়ে দিয়েছিল।
তুমি যদি ধরে যাবে আজকে দেখাবো একটা একটা নাচের পরে এসে কতগুলো যে একটা বলছে ধারণার বাইরে।
এইগুলো কি সেই ইয়ে? আমি একটু বুঝতে পারি সেই লজ্জাবতী গাছ, লজ্জাবতী গাছ দেখাও না একটা।
না না, লজ্জাবতী গাছ না, এগুলো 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 আমলকি গাছ, তেঁতুল গাছ না।
ওই যে ফলগুলো শুকনো মতো হয়েছে উপরে,
এটা কি ফল?
তোমরা কেউ জেনে থাকলে বলবে, কিন্তু আমরা জানি না, তাই আপাতত বন্ধ করে দিচ্ছি।
এটা কি ফল? না দাঁড়া দাঁড়া দাঁড়া,
আর তিনজন ওদিকে গিয়ে দাঁড়িয়ে আছে।
তোমরা ভিডিও করো, আমি গিয়ে দৌড়াই।
যা দৌড়ে গিয়ে একটু দেখে নে।
চল আমরাও যাই।
আদৌ হেঁটে যাচ্ছি।
ওখানে পোজ দিয়েছে বাবা, পোজ দিয়েছে, কিন্তু চুপচাপ গিয়ে আগে ছবিটা তুলবি।
আমি ওটাই বল।
পোজ দিলে বাবা ছবিটা আগে তোলাবি।
এরম এরম করে একটা ভিডিও করতো,
এই তুই তুই যেটুকু বলবি তো একটু এরম করে দাঁড়াও,
এই হেব্বি লাগছে, হেব্বি লাগছে, হেব্বি লাগছে,
দারুণ লাগছে। কি মা, আমার গালে গায়ে
তোদের পায়ে ঢুকবে, আমাদের পায়ে ঢুকবে না। আমার ছবি ভালো আসছে না?
একদম একদম ফার্স্ট ক্লাস।
না
দেখো চলে এসছি।
আছে একজন এইটার জন্য বলছিল, এইখানে সেই বালি
সমুদ্র বা চড়ার বালি। এটা জায়গাটা কি নাম বললো? সুন্দরী কমপ্লেক্স।
হুম
এই জায়গাটার নাম কি বললো?
শুনি তো নাম বলেছে।
ওখানে লেখা ছিল সুন্দরী কমপ্লেক্স। তোমার
আর দুই ভাই বসাচ্ছে দাঁড়াও আগে, আর দুই ভাই বসাচ্ছে দাঁড়াও।
ওমা, এই দেখো, এই দেখো কত তুলেছি।
দেখি দেখি।
এই দেখো তুলেছি এগুলো, এখানে আছে।
হ্যাঁ চরের বালি বললো না, ওই তো এই তো এখানে ঝিনুক আছে কত,
দিদির হাতে ফোনটা নাও, দিদির হাতে ফোনটা নাও, দিদিও তুলবে।
এই দেখ এখানে একটা, ওই এখানে একটা
অনেক কত তুলবি।
ভালো ভালো।
ও দিদির হাতে ফোনটা নাও, দিদিও তুলবে।
ঠিক আছে, এটা পরিষ্কার আছে।
আচ্ছা হাতটা কিন্তু
বস, আর চলে স্লো হয়ে গেছে।
আমারটা তাই হয়েছিল, ওই জন্যই তো দেখছি ফোন বাজছে, স্ক্রিন নেই। স্ক্রিনে যদি না আসে আমি ফোনটা ধরবো কোত্থেকে?
আর একবার
না আমার আসে, আমার একটু আমার
এই করে করে কত ফোন গেছে।
আর একবার কি হয়েছে বলো তো?
আমার একটু পরে, একটু পরে আসে।
ও বাবা, সামনে যাবো তো,
তুই না
না না না, বা বাম করেছে চড়ি বেশি সময় যাওয়া ঠিক না।
বেশি সামনে নেবো, এই জায়গাটা।
চোরা বালি কেমন জানিস, পা থেকে বাল মাঠ সব সরে যাবি, ভিতরে ঢুকে যাবি।
কি জ্বালা তোর।
না আমার রিং আসছে কিন্তু নামটা উঠছে না, পরে এসে এসে উঠলো।